পার্থটা না এমন, ওকে সরকারি হসপিটালে নিয়ে গেল, কোনো চেম্বারে দেখিয়ে নিতে পারতো।
Basically he is a sadist, R I am sure ওকে ওখানে নিয়ে যাওয়া হয়েছিল ভয় দেখানোর জন্য। না হলে পার্থদা অন্তত এতটা প্রোগ্রেসিভ নয়।
না না, Partha can be rude, but এসব বিষয়ে পার্থ যথেষ্ট প্রোগ্রেসিভ।
কে জানে, আমার তো নন্দিনীর মতোই মনে হচ্ছে। জয়া যে কি করে থাকে ওখানে।
কি খারাপ থাকে? এত বছর যখন রয়েছে, খারাপ তো নেই।
ও, তার মানে যারা এত বছর ধরে সংসার করছে তারা সবাই হ্যাপিলি এভার আফটার।
এই আমার তো মনে হচ্ছে আমাদের একবার জয়ের কাছে যাওয়া দরকার, তাই না?
একদমই।
না না, সেটা ঠিক হবে না। কারোর পার্সোনাল ম্যাটারে নাক গলানো, যতক্ষণ না তারা চাইছে।
পার্সোনাল বলে কিছু রেখেছে পার্থদা? যা হচ্ছে সবকিছু আমাদের চোখের সামনেই হচ্ছে।
খাবে চলো জয়া, আমি তোমার দাদার সঙ্গে কথা বলছি। তুমি কটা দিন ও বাড়িতে গিয়ে থাকবে, তোমার ভালো লাগবে দেখো।
এ বাড়িতে কি খাওয়া দাওয়া হবে না নাকি? আমার মা একজন বয়স্ক মানুষ বাইরে বসে আছেন, এই ন্যাকামোটা আর কতক্ষণ চলবে? মান সম্মান তো সব রাস্তায় মিশিয়ে আসা হলো, এখন আবার কোন নাটক?
পার্থ তুমি যাও, আমি ওকে নিয়ে আসছি।
না, আমি তো ওর সঙ্গে কথা বলছি। কোন নাটক এখন? হুম,
শরীর ভালো নেই, আমি খাবো না।
মাথা তো আগেই গেছে, শরীরের আবার কি হলো?
আমার শ্বাসকষ্ট হচ্ছে।
ঢং ঢং দেখে আর বাঁচি না।
পার্থ আমি বললাম তো তুমি যাও, ওর হয়তো প্যানিক থেকে এরকম হচ্ছে। আমি নিয়ে আসছি ওকে, একটু ওয়েট করো।
না না, ঢং করছে, ঢং ঢং।
আমি খাবো না।
পাগলা গারদে দিয়ে রেখে আসতে হবে, ভদ্র বাড়িতে জাস্ট নেওয়া যায় না।
মা খেতে চলো।
না খাবো না।
শ্রুতি দেখি
কি হলো? কি হয়েছে? কি হয়েছে? বসো এখানে, মেরে ফেলবে সবাই কেউ।
কি করছো পার্থ?
কোথায় যাচ্ছ তুমি? বসো, তোমার পাগলামো বের করছি আমি। বসো দেখি, কোথাও বেরোবে না তোমার। না, হ্যাঁ, কোনো পাগলের সঙ্গে আমার মেয়েকে আমি রাখবো না। কোথাও যাবে না, থাকো এখানে। না, তোমার বের করছি আমি, সারা রাত এইখানে থাকবে। দেখি কে দরজা খোলে।
আমি এখান থেকে বেরিয়ে আপনাকে ফোন করছি। হ্যাঁ শিওর শিওর।
এসো বসো। হ্যাঁ আস্তে, কিচ্ছু হয়নি মা, সব ঠিক হয়ে যাবে। কেউ কিছু জিজ্ঞেস করছিল?
হ্যাঁ, কিভাবে হয়েছে জিজ্ঞেস করছিল।
যেমনটা শিখিয়েছিলাম তেমনটা বলেছ তো?
হ্যাঁ।
বোনকে নিয়ে যাও, আর মনে রেখো পুলিশ কেসটা থেকে বাঁচিয়ে দিলাম। আমি তো খুব খারাপ হাসপাতালে নিয়ে গেছিলাম, তা তোমরা তোমাদের বোনের ট্রিটমেন্ট সফিস্টিকেটেডভাবে করো।
না না পার্থ, তুমি কিন্তু
দাঁড়াও, তোমরা তোমাদের বোনকে নিয়ে যা ইচ্ছে তাই করতে পারো, কিন্তু আমি কোনো পাগলের সঙ্গে আমার মেয়েকে রাখবো না। ও তো আলাদা থাকতে চেয়েছিল, নিয়ে যাও, আলাদা থাকুক।
এটা ভুলে যেও না কিন্তু আমরাও সবকিছু ছেড়ে ছুড়ে এখানে পড়ে আছি পার্থ।
নিজের বোনের জন্য আসো, আমার জন্য নয়।
আরে কি অদ্ভুত কথা বল,
কি হচ্ছেটা কি?
অদ্ভুত কথা মানে কি?
আস্তে, আমরা ওকে নিয়ে বাড়ি ফিরি আগে। জয়াও একা রয়েছে, কেন বুঝছো না?
বৌদি, আজকে কিন্তু ওই ঘরের দরজা খোলা হবে না। আমি কাল সকালে চলে যাই, তারপর যা ইচ্ছে।
মেয়েটা সারা রাত।
জাস্ট জানিয়ে দিলাম।
পার্থ,
আমি গাড়ি বের করছি।
কি ভুলভাল।
কিন্তু দুধে নিশ্চয়ই লেবুর রস চেপে রেখেছিলে,
না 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 না,
নাকি বাসনে লেবুর রস মাখিয়ে রেখেছিলে? যাতে গরম দুধ ঢাললেই তাতে লেবুর রসের এফেক্ট হয়।
বিশ্বাস করো আমি করিনি, মা কালী দেবী বলছি, আমি করিনি, আমি তো দুধের ধারে পাশেই যাইনি। দেখতে দাও।
তাহলে খুঁজে বের করো কে করেছে। আমি শুনেছি তোমাদের বড়দাদা নাকি খুব রাগী, যদি জানতে পারে তুমি এটা করেছো তাহলে।
না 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 না, আমি খোঁজ নিয়ে তোমাকে বলবো বৌদি, তুমি বড় দাদাকে কিছু বলো না। আমি খোঁজ নিচ্ছি। হ্যাঁ।
তোমরা খেয়েছো?
হ্যাঁ।
আর মা?
কে যাবে ওই ঘরে? তুমি যাবে?
না। বাবা কি মাকে মামার সাথে পাঠিয়ে দিতে চায়?
তোমার মাই তো তাই চাইছিল। তুমি তো দেখছো মা সুস্থ নেই, কখনো বলছে আলাদা থাকবো, তোমাকে ল্যাম্প ছুঁড়ে মারছে। তোমার মা যে কি চায় কে জানে।
মা কিছু একটা চায়, সেটা কিন্তু অলওয়েজ। কি জানি না, কিন্তু মা কিছু একটা খোঁজে।
শান্তি, সম্মান, ভদ্রতা, এসবইও খোঁজে নিশ্চয়ই।
সেগুলো নিজের মতো করে নেগোশিয়েট করা যায় না।
পার্থদা এক্স্যাক্টলি কি বলেছে বলো তো?
বলল জয়া ল্যাম্পশেড ছুঁড়ে শ্রুতির মাথা ফাটিয়ে দিয়েছে, চারটে স্টিচ পড়েছে।
সামথিং is fishy, জানো তো। মানে এই ধরনের কথাগুলো কি কেউ ফোনে জানায়?
আমি একদমই পার্থদাকে বিশ্বাস করে উঠতে পারি না। কিছু একটা তো অন্য প্ল্যান আছে যেগুলো আমরা বুঝতে পারছি না।
খেলে?
হুম, তুমি তো খেলেও না।
জয়াটা কিচ্ছু খায়নি, কি করে খাই বলো? আর পার্থটাও কি অদ্ভুত, দরজাটা একবারের জন্য খুলতে দিল না। কেন, জয়া কি বাঘ না ভাল্লুক যে আমাদের খেয়ে নেবে?
বাড়িটা তো পার্থর, আমরা তো এখানে সর্দারি করতে পারি না, তাই না?
ওমা, আমি তো জানতাম আমরা তোমার বোনের বাড়িতে এসেছি।
পার্থ খুব চালাক জানো, সময় বুঝে আমাদের ঘাড়ে গছাচ্ছে।
বোনকে নিয়ে যেতে হবে বলে গছাচ্ছে বলছো?
কি আশ্চর্য, তুমি তো আমার সব কথা উল্টো ধরছো গো। নিয়ে যেতে তো আমার কোনো আপত্তি নেই, আর জয়া তো নিজে বলেছে ও কদিন আলাদা থাকতে চায়। বেশ তো, তাহলে এই হসপিটালে নিয়ে যাওয়ার দরকারটা কি ছিল?
তোমাকে তো আমি শুরুর থেকে বলছি বোনের সঙ্গে কথা বলো, তা না করে বাদ্য শালার মতো চলে গেলে পার্থর সঙ্গে হাসপাতালে।
বোন ভগ্নিপতির সংসারে এসে ওরা ঠিক যেরকম চাইছে আমি সেরকমভাবেই মেটানোর চেষ্টা করেছি। That's it Churni.
আমার কথা শোনো, জয়া গিয়ে কটা দিন ওই বাড়ি থাক, আমরা কথা বলি, তারপর না হয় প্রয়োজন হলে কোনো সাইকোলজিস্ট দেখানো যাবে। আমি আমার অফিসে খোঁজ নেব।
আমি না এগুলো বুঝি না গো, বিশ্বাস করো আমি এগুলো বুঝি না। আমাদের বংশে কারুর কোনোদিন ডিপ্রে
আস্তে আস্তে।
আমাদের বংশে কারুর কোনোদিন ডিপ্রেশন ছিল না, আর এই ল্যাম্প ছুঁড়ে মারাটাকে আমি ডিপ্রেশন হিসেবে ভাবতে চাই না। অদ্ভুত।
ও মারতে চায়নি অজয়।
চল, অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ি চলো, আমার আর ভালো লাগছে না।
শ্রুতিটাই বা কেমন? হ্যাঁ, একবারও মার কাছে গেল না।